প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক শিলাবতী চরের বৃত্তান্ত। আজ সপ্তম পর্ব শিলাবতী চরের বৃত্তান্ত, মালিনী বিলের আখ্যান উপন্যাসের পরবর্তী অংশ। মালিনী বিলের আখ্যান আমার প্রকাশিত উপন্যাস, গবেষণামূলক উপন্যাস। এই উপন্যাসটি ভেতর দিয়ে এই অঞ্চল গড়ে ওঠার কাহিনী রয়েছে, তার পরবর্তী অংশেই শিলাবতী চরের বৃত্তান্ত। অত্যন্ত জনপ্রিয় উপন্যাস মালিনী বিলের আখ্যান ছিল। শিলাবতী চরের বৃত্তান্তের পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে অতি সংক্ষিপ্তভাবে অল্প কথা বলে নিচ্ছি। দক্ষিণ আসামের কাছাড় শেষ নৃপতি গোবিন্দচন্দ্র নারায়ণ, তিনি 17 বছর কাছাড় রাজত্ব করেছিলেন। তার প্রধান রানী অর্থাৎ পাটরানী ইন্দুপ্রভা, ইন্দুপ্রভা ছিলেন বৈষ্ণব, রাধাকৃষ্ণের আশ্রিত। আর কাছাড়ি রাজ রাজেশ্বর গোবিন্দচন্দ্র নারায়ণ ছিলেন শাক্ত। শাক্ত বৈষ্ণবের সংঘাত, তাদের অন্তর্দ্বন্দ্ব রয়েছে উপন্যাস জুড়ে। পরবর্তীতে ইন্দুপ্রভার ব্যক্তিত্বে সান্নিধ্যে এসে গোবিন্দচন্দ্র নারায়ণ বৈষ্ণব ভাবাপন্ন হয়ে ওঠেন। তার ভোগবাদী দর্শন থেকে সরে আসে ত্যাগের মন্ত্রে আপ্লুত হন। কাছাড়ের শেষ রাজা গোবিন্দচন্দ্র নারায়ণ কাশপুরে 5 বছর ছিলেন। সেই সময় নানা ঘটনাবলী নিয়ে শিলাবতী চরের বৃত্তান্ত। তিনি কিছুদিন যখন চক্রান্তে তাদের একটি বস্তি ভস্মীভূত হয়, তার নির্মাণ কাজের জন্য তিনি দুধপাতিলে কিছুদিন থাকেন। পরবর্তীতে হরিতি করে চলে যান মধুপুরের কাছে। সেখানে তার আততায়ীর মৃত্যু ঘটে। তার পূর্বজদের ভাবনা থেকে, জাতপাতের দ্বন্দ্ব থেকে সরে এসে তিনি এক নিম্নবর্গীয় পুরুষ সঙ্গে তার কন্যাসম শিউলি বিবাহ দেন। এই নিয়ে আজকে উপন্যাস আলোড়িত হয়। পূর্ববর্তী উপন্যাস যেমন মালিনী বিলকে নিয়ে আলোড়িত হয়েছিল, এই উপন্যাসও তেমনিভাবে আলোড়িত হয়। আপনারা দেখুন, প্রতি পর্বে রয়েছে ইতিহাস, তথ্য, রোমাঞ্চকর ঘটনা, চক্রান্ত এবং এর ভেতর দিয়ে এই অঞ্চল গড়ে উঠেছিল। এখানে মারি মড়কে, ডেঙ্গু জ্বরে হাজার হাজার লোক মারা যেত। কিভাবে ইন্দুপ্রভা তার দক্ষ তাই সামনে নিয়েছিলেন, তাও উপন্যাসে বিবৃত রয়েছে। তাহলে আজকের পর্ব শুনুন, আজ সপ্তম পর্ব। শাক্ত রাজপুরুষেরা আমাকে ভালোবাসে না, স্বগোক্তির মতো বলেন ইন্দুপ্রভা। তাদের কৌতুক অপমান কখনো তিনি ভুলতে পারেন না। ইন্দুপ্রভাকে কত কতবার অনেক রাজামাত্যের সামনে তাদের কটূক্তি শুনতে হয়েছে। আমি নাকি মহারাজাকে বিপথগামী করে বৈষ্ণব ধর্মে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত করে তুলেছি। ছি, এত নিচু এরা। ইন্দু, ইন্দুপ্রভা কি? ইন্দু, ইন্দুপ্রভা কি? তোমার কিছু হয়েছে? তোমার মুখে এত কালিমা কেন? বলেন গোবিন্দ নারায়ণ। মহারাজা, আজ আমি শিলাবতী চলে গিয়েছিলাম। আমাদের সেখানের অবস্থা পর্যবেক্ষণ করে এসেছি। জমিদার দিয়ে কেবল মরা পচা মানুষগুলো মাটির পুঁতে দিয়েছি। ম্যালেরিয়া, কলেরিয়া, ডেঙ্গু জ্বরে হাজার হাজার লোক মারা পড়েছে। বরাবক্ষ নদী দিয়ে কেবল পচা গলা মানুষ ভেসে ভেসে আসছে আর শিলাবতী চরে এসে জমা পড়েছে। আমাদের সর্বনাশ হয়েছে গো, আমাদের সর্বনাশ হয়েছে গো। রাধাবল্লভ ছাড়া আর এ যাত্রা আমাদের মুক্তি নেই। বিক্রমপুর, জয়পুর, হাইলাকান্দি, কালাইন, সোনাই গড়ের ভেতরও উৎপাতিল এই সাতটি অংশে মহামারী বেড়ে যাচ্ছে। এই সাতটি অংশের উজিরকে আপনি এক কালই ডেকে আনুন। এই সাতটি অংশের উজিরকে আপনি কালই ডেকে আনুন। হঠাৎ রাজমহলের পেছনের গোশালা দিক থেকে কিসের যেন চিৎকার শুনতে পেলেন ইন্দুপ্রভা। নৃপেন্দ্র লাটিয়ালকে ডাকলেন ইন্দুপ্রভা, নৃপেন্দ্র, নৃপেন্দ্র, নৃপেন্দ্র লাটিয়াল, রাজমাতা আমাকে ডেকেছেন। এই, তুমি এক্ষুনি গোশালার পেছনে যাও, কিসের যেন চিৎকার শুনতে পাচ্ছি। ব্যভিচার, অসংযমের আর পাপাচারে কোনো রাজত্বের সম্মান বৃদ্ধি পায় না। মহারাজা গোবিন্দচন্দ্র তিনি নাট মন্দিরের সুরা আর গানের ভেতর নিজেকে ভাসিয়ে দিয়েছেন। সন্ধেবেলায় অন্যদিনের মতো শীষমহল, নাটমহল, অন্দরমহলের সমস্ত ঘরের বাতিগুলো জ্বালিয়ে দিয়ে গেছে শিউলি। এটাই তার প্রতিদিনের কাজ। সন্ধে হলে ঝিঝি পোকার ডাক, দূরে কোনো গাছের থেমে থেমে সারাদিন তক্ষক ডাকে, আজও ডাকছে। অন্ধকারে জ্যোৎস্নায় আঁচল যেন নেমে এসেছে পৃথিবীময়। ইন্দুপ্রভার অনেক কাজ, তুলসীতলার প্রদীপ জ্বালাতে হবে, এই ভাবতে ভাবতে তিনি আবার স্নান ঘরের গেলেন। ইন্দুপ্রভা দিনে দুবার স্নান করেন। সারাদিনের কাজের শেষে এই স্নান করে শুদ্ধ হয়ে রাধাবল্লভ এর কাছে নিজেকে সমর্পণ করেন। ইন্দুপ্রভা ঠাকুর ঘরে রাধাবল্লভের পায়ের কাছে বসে আতস্থ হয়ে কীর্তন গাইতে লাগলেন। ইন্দুপ্রভা কীর্তন গাইতে গাইতে তার পায়ের কাছে লুটিয়ে কাঁদতে লাগলেন, ঠাকুর তুমি রক্ষা করো, ভয়ঙ্কর দুঃসময়ের ভেতর এই রাজ্য চলছে, আমি একটা উপায় বাতলে দাও। ইন্দুপ্রভা ঠাকুর ঘরে রাধাবল্লভের পায়ের কাছে বসে আতস্থ হয়ে কীর্তন গাইতে লাগলেন। ইন্দুপ্রভা কীর্তন গাইতে গাইতে তার পায়ের কাছে লুটিয়ে কাঁদতে লাগলেন, ঠাকুর তুমি রক্ষা করো, ভয়ঙ্কর দুঃসময়ের ভেতর এই রাজ্য চলছে, আমি একটা উপায় বাতলে দাও। গোবিন্দ চন্দ্রের শরীর কিছুদিন থেকে ভালো যাচ্ছে না, শরীর ভেঙে পড়েছে। গোবিন্দচন্দ্রের শরীর কিছুদিন থেকে ভালো যাচ্ছে না, শরীর ভেঙে পড়েছে, শুধু ঘুম পায়, একটা অবসাদের ক্লান্তি সারাক্ষণ লেগে থাকে, সারাদিন আধো জাগরণে থাকেন তিনি। ইন্দুপ্রভা সবই দেখছেন, সব দিকে তার খেয়াল আছে। গোবিন্দচন্দ্র শুধু পালঙ্কে বিশ্রাম নিচ্ছেন। কদিন থেকে রাজসভায় ও যাচ্ছেন না, তবে আগামীকাল রাজসভায় যাবেন। মহারাজা গোবিন্দচন্দ্র দেখেছেন কাছাড়ের বিভিন্ন অঞ্চলের সাতজন উজিরকে কদিন নাট মন্দিরে সারা রাত্রির যে গান ও নাচ শুনতে যাওয়ায় শরীরের উপর দখল গেছে। কদিন নাট মন্দিরে সারা রাত্রির যে গান ও নাচ শুনতে যাওয়ায় শরীরের উপর দখল গেছে, কিন্তু বিম্ববতীর গান না শুনলে মনটা গোবিন্দচন্দ্রের যে জোর জোরে হয় না। বিম্ববতী নেচে নেচে গান গায়, এই দক্ষতা অনেক বাইজির নেই। নাচের নানান মুদ্রার সঙ্গে গান গাওয়া তার বিশেষ বৈশিষ্ট্য। তিনি প্রতিদিন সকালে ভাবেন আর কখনো যাবেন না নাট মন্দিরে, কিন্তু সন্ধে হলেই তাকে কে যেন টেনে নিয়ে যায়। তিনি সম্মোহনে হয়ে যান, তিনি ভুলে যান তিনি কাছাড় রাজ্যের রাজেশ্বর হারামবসর গোবিন্দচন্দ্র। তার গান শুনে কেমন মোহচ্ছন্ন হয়ে যান গোবিন্দচন্দ্র। বিম্ববতীর নাচ এখনো চোখে ভাসছে, ভাসছে চোখে নাচের নানান মুদ্রাও। আজ কি আবার যাবেন তিনি? বিম্ববতী নাট মন্দিরে আসার পর থেকে কেমন তিনি অন্যমনস্ক হয়ে গেছেন, নেশা ধরিয়ে দিয়েছে। কি অপূর্ব নাচতে পারে বিম্ববতী। নাট মন্দিরে বসে থাকলে প্রহরের পর পর কোন দিকে চলে যায় তার খেয়াল থাকে না। খুব ভোরবেলা রোজ উঠে ইন্দু, আজ নিশ্চয়ই আমাকে ঘুম থেকে উঠে দেখতে না পেয়ে ঠাকুর ঘরে রাধাবল্লভের পায়ের কাছে গিয়ে কাঁদতে থাকবে। আমাকে ঘুম থেকে উঠে দেখতে না পেলে ঠাকুর ঘরে রাধাবল্লভের পায়ের কাছে গিয়ে কাঁদতে থাকবে। না, আজ যাব কি নাট মন্দিরে? এই দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেলেন গোবিন্দচন্দ্র নারায়ণ। কিন্তু মনটা যে টানছে, কি করব, বড় অসহায় আমি। বিমতির মায়ামুখ আমাকে পাগল করে দিয়েছে। রাত্রির প্রথম প্রহর হবে, রাজবাড়ির প্রহরীরা ঘন্টা দিয়ে গেছে। রাত্রিরে থেমে থেমে শিয়াল ডাকছে, ঝিঝি ডাক থেমে নেই। ওই দূরে জোনাকিরাও ওড়ে ওড়ে রাত্রিটা আরো মোহময় করছে। দূরের পাটরানী ইন্দুপ্রভা শুয়ে আছে। খুব সন্তর্পণে দরজা খুলে বাইরে এসেছেন নৃপেন্দ্র লাঠিয়াল। বাড়িতে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। নৃপেন্দ্র লাঠিয়াল ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই সময় নাটমন্দিরে যান তিনি। কেমন যেন দ্বিধা হলো মনটা, একটা শুভভূত খামচে ধরছে। নৃপেন্দ্রকে ডাকলেন, "নৃপেন্দ্র, মহারাজ আমাকে ডেকেছেন?" "হ্যাঁ, আজ যাব না।" অদূরে পাটরানী ইন্দুপ্রভা শুয়ে আছে। খুব সন্তর্পণে দরজা খুলে বাইরে এসেছেন নৃপেন্দ্র লাঠিয়াল, ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই সময় নাটমন্দিরে যান তিনি। কেমন যেন দ্বিধা হলো মনটা, একটা শুভভূত খামচে ধরছে। নৃপেন্দ্রকে ডাকলেন, "নৃপেন্দ্র, মহারাজা আমায় ডেকেছেন?" "হ্যাঁ, আজ যাব না। তুই নাট মন্দিরে গিয়ে বলবি বিমবতী ও রুহিদাসকে, মহারাজার শরীর ভালো নেই। বিমবতী তবলচি রুহিদাস বেশি কথা বলে, সে এই বিষয়ে কোনো কথা বলে তার কোনো কথা প্রত্যুত্তর বলবি না। তাদের জলসার আসর হোক, আমার আপত্তি নেই।" ফিরে এসে সারা রাত পায়চারি করতে করতে কেটে যাচ্ছে গোবিন্দচন্দ্রের। কখনো বসছেন, কখনো বা বিছানায় শুয়েছেন। একটা অস্থিরতা তাকে চঞ্চল করে দিয়েছে। একটু শেষ রাত্রিরে তন্দ্রা এসেছিল, তখন এক রোমাঞ্চকর স্বপ্ন দেখলেন। সেই অলীক স্বপ্নের কথা ভাবতে ভাবতে তার ঘুম ভেঙে গেল। পেঁচা ক্রমাগত ডাকছে। ডাক কি ভালো? পেঁচার ডাক তো ভালো নয়। না, না, তাহলে রাধাবল্লভ কি চান? আকাশের কোণে হুমড়ি খেয়ে এক মুঠো লাল আবির ছড়িয়ে পড়েছে। আকাশে ওপাশে মেঘ কার্পাস তুলোর মতো উড়ে উড়ে যাচ্ছে।
পায়রার ডানায় রোদের ঝিলিমিলি হয়ে নাচছে। আকাশে পাখিদের ঝাঁকে কিচিমিচির শব্দ, সাই সাই ভোরের বাতাস, আর এই বাতাসে গোবিন্দচন্দ্রের শিরশির করছে। তবুও তিনি রাজবাড়ির পাশে হেঁটে হেঁটে বাগান দেখছেন। প্রজাপতি তার বাগানে গোলাপ পাপড়িতে যেন রং যেন ছড়িয়ে দিচ্ছে। তার প্রিয় উত্তরীটা তিনি গায়ে জড়িয়ে নিলেন। স্বপ্নে আলপনা এঁকেছে যেন কোন এক অজানা শিল্পী। আকাশের কোণে ফুলনিকে এক মুঠো লাল আবির ছড়িয়ে পড়েছে। আকাশের অপাশে মেঘ কার্পাসের তুলোর মতো উড়ে উড়ে যাচ্ছে। পায়রার ডানায় রোদের ঝিলিমিলি হয়ে নাচছে। আকাশে পাখিদের ঝাঁকে কিচিরমিচির শব্দ, সাই সাই ভোরের বাতাস, আর এই বাতাসে গোবিন্দচন্দ্রের শিরশির করছে। তবু তিনি রাজবাড়ির পাশে হেঁটে হেঁটে বাগান দেখছেন। প্রজাপতি তার বাগানের গোলাপ পাপড়িতে রং যেন ছড়িয়ে দিচ্ছে। তার প্রিয় উত্তরীটা তিনি গায়ে জড়িয়ে নিলেন। স্বপ্নে আলপনা এঁকেছে যেন কোনো এক অজানা শিল্পী। ভুবনের বর্ণালী রং মেখে দাঁড়িয়ে আছে যেন প্রকৃতি। আজ খুব ভালো লাগছে। বিম্ববতীর সকালবেলা রেওয়াজের সুর বাতাসে ভেসে আসছে। দূরে কোথাও ডিমাসা নারী কাপড় ও তাঁত, তাঁতে তাঁত বুনছে, তার শব্দ শোনা যাচ্ছে। ডিমাসা জাতিদের পরম্পরা নিজে নিজেদের কাপড় বোনাতে তাদের কি আনন্দ। ইন্দুপ্রভা কোনোদিন তার শাশ্বত ধারার জীবনবোধ থেকে দূরে সরে যেতে চাননি। হেরম্বরাজ কুলপতিদের চিরায়ত স্বকীয় বৈশিষ্ট্যের ভেতরই তিনি সবাইকে নিয়ে থাকতে চান, কিন্তু অন্ধভাবে সবকিছু মেনে নিতে চান না। যেখানে সংস্কার দরকার, সেখানেই চাই সংস্কার। আর এটাই তো সংস্কৃতি। যে রাজ্য সংস্কৃতি নেই, শিল্প চর্চা নেই, সেই রাজ্য বেশি দিন চলতে পারে না, মাথা উঁচু করে থাকতে পারে না। এই যুক্তি তিনি বুঝেন, অনুভবে উপলব্ধিও তিনি করেন, আশ্বস্ত করেছেন। কিন্তু এই রাজ্যে অন্য রাজন্যবর্গ, মন্ত্রী পারিষদকে বুঝাতে পারছেন না তারা যে একটা গদরে রয়েছে। এই ভাবতে ভাবতে নৃপেন্দ্র লাঠিয়ালকে ঘরের কাছে এসে দরজায় নক করলেন গোবিন্দচন্দ্র। ডাকলেন, "নৃপেন্দ্র, এখনই উঠ, এত দেরিতে ঘুমাস নাকি? এখনো উঠতে পারলি না, কখন ভোর হয়ে গেছে।" নৃপেন্দ্র লাঠিয়াল তাদের ঘরের লাগোয়া ঘরে থাকে, কারণ সব সময় তাদের এদিক ওদিক যেতে তাকে যে দরকার।
সে ঘোড়ার গাড়ির ঘোড়সওয়ার আবার লাঠিয়ালও। কয়েক পুরুষ থেকে তার রাজবাড়ির ঘোড়সওয়ারের কাজ করে আসছে। তাদের রাজ্যে প্রতিষ্ঠার সময় থেকে এই কাজে নিযুক্ত তারা। তার দাদু ছিলেন রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ও পূর্বজ মহারাজা সুদর্প নারায়ণ ঘোড়সওয়ার, নাম তার নৃপেন্দ্র লাঠিয়াল। তার পিতা ছিলেন জিতেন্দ্র লাঠিয়াল, তিনিও ছিলেন এই কাজে সম্পৃক্ত। যে রাজ্যে সংস্কৃতি নেই, শিল্পচর্চা নেই, সেই রাজ্যে বেশি দিন চলতে পারে না, মাথা উঁচু করে থাকতে পারে না। এই যুক্তি তিনি বুঝেন, অনুভবে উপলব্ধিতে তিনি আশ্বস্ত করেছেন। কিন্তু এই রাজ্যে অন্য রাজন্যবর্গ, মন্ত্রী পারিষদকে বুঝাতে পারছেন না। তারা যে একটা গড় ধরে রয়েছে। এই ভাবতে ভাবতে নৃপেন্দ্র লাঠিয়ালের ঘরের কাছে এসে দরজা নক করলেন গোবিন্দচন্দ্র। ডাকলেন, "নৃপেন্দ্র, এখনো উঠ, এত দেরিতে ঘুমাস নাকি? এখনো উঠতে পারলি না, কখন যে ভোর হয়ে গেছে।" নৃপেন্দ্র লাঠিয়াল তাদের ঘরের লাগোয়া ঘরে থাকে, কারণ সব সময় তাদের এদিক ওদিক যেতে তাকেই যে দরকার। সে ঘোড়ার গাড়ির ঘোড়সওয়ার আবার লাঠিয়ালও। কয়েক পুরুষ থেকে তারা রাজবাড়ির ঘোড়সওয়ারের কাজ করে আসছে। তাদের রাজ্যে প্রতিষ্ঠার সময় থেকে এই কাজে নিযুক্ত তারা। তার দাদু ছিলেন রাজমাতা চন্দ্রপ্রভার দেবী ও পূর্বজ মহারাজা সুদর্প নারায়ণ ঘোড়সওয়ার, নাম ছিল দীপেন্দ্র লাঠিয়াল। তার পিতা ছিলেন জিতেন্দ্র লাঠিয়াল, তিনিও ছিলেন এই কাজের সম্পৃক্ত। আজ এখানেই শেষ করছি শিলাবতী চরের বৃত্তান্ত। আপনারা দেখবেন, প্রতি পর্বে তথ্য রয়েছে, রোমাঞ্চ রয়েছে এবং অন্তর্দ্বন্দ্ব রয়েছে। এর ভেতর দিয়ে বরাক উপত্যকা কীভাবে গড়ে উঠেছিল তার ইতিহাসের এক বার্তা পাবেন। শিকড় সন্ধানে আমি এই উপন্যাসটা লিখেছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। কৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনা খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, আমাদের চ্যানেলটি মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। শিলাবতী চরের বৃত্তান্ত, মালিনী বিলের আখ্যান উপন্যাসের পরবর্তী অধ্যায়, অত্যন্ত রোমাঞ্চকর উপন্যাস, অনেক তথ্য রয়েছে। নমস্কার।